Furfura Taltala হাট সংলগ্ন নগর ফুরফুরায় আগামী 26শে অক্টোবর উদ্বোধন হতে চলেছে এলাকার সবচেয়ে বড় 17 বছরের পুরনো মডার্ন স্টিল ফার্নিচারের নতুন শোরুম, যেখানে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সব রকমের ফার্নিচার আইটেম। 1000 টাকার উপরে কেনাকাটা করলেই উদ্বোধন উপলক্ষে রয়েছে মূল্যবান গিফট, সেই সঙ্গে থাকছে হিউজ প্রাইস ডিসকাউন্ট। দেখুন, মডার্ন স্টিল ফার্নিচারের আরও একটা নতুন শোরুমের সামনে, এই যে শোরুম কবে উদ্বোধন হতে চলেছে?
হ্যাঁ, নতুন শোরুমের সামনেই আমি উপস্থিত আছি।
একদম।
আমাদের এই নতুন শোরুম উদ্বোধন হবে 26শে অক্টোবর।
আচ্ছা,
রবিবার সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত অনুষ্ঠান চলবে,
চলবে। মানে 26শে অক্টোবর আপনাদের এটা উদ্বোধন হচ্ছে।
উদ্বোধন হচ্ছে।
আর এর আগেও তো আপনাদের একটা শোরুম আছে না?
এর আগে আমাদের শোরুম আছে, সেটা Furfura তালতলাহাট বাজারে।
আচ্ছা।
ওটা দীর্ঘ 2007 সালে অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা।
শোরুমটা, সেটা 18 বছর প্রায় অতিবাহিত হয়েছে।
আচ্ছা।
এখন নতুন রূপে এই শোরুম চালু হচ্ছে।
আচ্ছা, এটার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে নগর Furfura তালতলা হাট, হুগলি, হুগলি।
নগর Furfura তালতলা হাট। আচ্ছা, আর ওটা হচ্ছে তালতলা হাটে, ওটাও চালু থাকছে।
তালতলা হাট প্রপার, ওটাও চালু থাকছে।
আর এখানে এই বড় শোরুম করেছেন, একদম সব কিছু আইটেম এখানে আছে।
সব কিছু আইটেম, ফার্নিচারের যাবতীয় আইটেম আমাদের এখানে স্টক আছে।
আচ্ছা, একদম এই দিক থেকে যদি শুরু করি, আমরা দেখতে পাচ্ছি এই যে কাঠের খাট, মানে সব রকম কাঠ যেগুলো চলে মার্কেটে।
হ্যাঁ, হ্যাঁ, কাঠের খাট আছে। হ্যাঁ, মার্কেটে যেসব কাঠের খাট চলে, সেগুন আছে, আকাশমণি আছে, সিরিজ আছে, সমস্ত আইটেমেই আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে এমডিএফ বোর্ডের খাট।
আচ্ছা,
এগুলো নতুন এখন বাজারে এসেছে।
এগুলো ডিমান্ড খুব এখন মার্কেটে।
এগুলো মার্কেটে ডিমান্ড। এগুলো প্যাকেজ সিস্টেমও চালু আছে।
আচ্ছা।
আলমারির সঙ্গে এদিকে ওয়ার্ডরোব রয়েছে, ওয়ার্ডরোবের সঙ্গে আলমারি, তার সঙ্গে ড্রেসিং টেবিল, বেড সাইড সঙ্গে গদি সহ এটা একটা প্যাকেজ সিস্টেমে বিক্রি আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
নেক্সট হচ্ছে এখানে ড্রেসিং টেবিল আছে বিভিন্ন আইটেমের, এমডিএফ ড্রেসিং টেবিল আছে, এমডিএফ আছে, তারপরে এমনি প্র্যাকটিক্যাল বোর্ডের ড্রেসিং টেবিল আছে।
বিভিন্ন রকম। হুম, আচ্ছা।
তারপরে এখন এই যে নতুন ডিজিটাল ড্রেসিং টেবিল, ডিজিটাল ড্রেসিং টেবিলগুলো মার্কেটে এসেছে, এগুলো আছে।
আচ্ছা, আচ্ছা,
আধুনিক ডিজাইনের সমস্ত মানে আসবাবপত্র আমার কাছে স্টকে আছে।
সব রকম আইটেম আছে।
বিভিন্ন কোম্পানির চেয়ার আছে, ন্যাশনাল আছে, সুপ্রিম আছে, সেলো আছে, নীলকমল আছে।
আচ্ছা,
বিভিন্ন আইটেমের চেয়ার আমাদের কাছে স্টকে আছে। চেয়ার ছাড়াও পিভিসি আইটেম ওয়ার্ডরোব আছে, আরও বিভিন্ন আইটেম যে পিভিসির হয়, ডাইনিং আছে, সেসবগুলো আমাদের কাছে স্টক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ফোল্ডিং বেড, স্টিলের আছে, লোহার আছে।
আচ্ছা, মোটামুটি এগুলো প্রাইস রেঞ্জ কি থেকে শুরু হচ্ছে?
এই প্রাইসগুলো দোকানে এসেই বলতে পারবো, কারণ আমাদের একটা পাইকারি মার্কেট আছে, যার জন্য আমরা রেটটা এভাবে ভিডিওতে করা যাচ্ছে না।
আচ্ছা, ডিসক্লোজ করা যাবে না,
বিভিন্ন কোম্পানির গদি আছে,
হুম,
সুপ্রিম আছে, স্লিপ কুইন আছে, কার্লন আছে, বিভিন্ন কোম্পানির গদিও আমাদের কাছে স্টক আছে।
আচ্ছা
গদির একটা স্টক পিছনে আছে আমাদের।
আচ্ছা, এছাড়া ছোটো ওয়ার্ড্রোব সেগুলো আপনার?
ছোট বাচ্চাদের বিভিন্ন পড়ার study wardrobe, kitchen cabinet, কম্পিউটার টেবিল, TV trolley, বিভিন্ন আইটেম এগুলো সব আমাদের কাছে স্টক আছে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, একদম। যেহেতু হোলসেল মার্কেটে আপনি রয়েছেন বা মডার্ন স্টিল ফার্নিচার রয়েছে, সেই জন্য সব রেট ডিসক্লোজ করা যাচ্ছে না, তবে একটা নমিনাল রেটের মধ্যেই কিন্তু কাস্টমার এগুলো পাবে।
পার্টিকাল বোর্ডের আলমারি আছে, সব রেটটা আমরা হ্যাঁ কাস্টমার পাবে এবং কাস্টমার তাতে স্যাটিসফাইড হবে।
আচ্ছা,
বিভিন্ন কোম্পানির এখানে গদি আছে আমাদের কাছে স্টকে আছে। রিভলভিং চেয়ার আছে, বিভিন্ন কোম্পানির রিভলভিং চেয়ারগুলোও আছে আমাদের কাছে।
হুম একদম।
বেড রয়েছে উপরে, বিভিন্ন বেড আছে, ডাইনিং আছে, পিভিসি ফোল্ডিং বেড এগুলো।
আচ্ছা, একদম। ওগুলো কি ফোল্ডিং বেড আছে নাকি? একদম, মানে কাস্টমারের যা যা রিকোয়ারমেন্ট আছে সবটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সমস্ত কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওখানে আছে বাচ্চাদের এখন যে স্টাডি পড়ার যে বিভিন্ন কম্পিউটার টেবিল সহ শোকেস, সেগুলো আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা,
সোফা রয়েছে, বিভিন্ন দামের সোফা রয়েছে।
হুম
সোফা কাম বেড আমাদের এখানে রয়েছে, সোফা কাম বেড আছে। এখানে একটা স্টোরেজ আছে।
আচ্ছা,
সোফা তৈরি হয়ে গেল, বেড তৈরি হয়ে গেল।
এই বেড তৈরি হয়ে গেল।
এবার এটা আবার ঠেলে দিলে, পুশ করে দিলে সোফা তৈরি হয়ে গেল।
একদম। আচ্ছা
আমাদের দীর্ঘদিনের এই ফার্নিচার ব্যবসা 18 বছর অতিবাহিত হচ্ছে।
আচ্ছা,
মানুষের অগাধ বিশ্বাস আমাদের উপর আছে, ভরসা আছে, মানুষ আমাদের কাছে আসে এবং বিভিন্ন জেলা ভিত্তিকও আমরা পাইকারি মার্কেট একটা করে থাকি।
হুম একদম। হুম হুগলি হাওড়ার প্রচুর জায়গাতে আপনাদের মাল যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাউন্টার আছে, অনেক ব্যবসায়ী ভাই আমাদের সঙ্গে ব্যবসা করে।
একদম
আর নতুন করে কেউ যদি করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
একদম।
এখানে ডাইনিং আছে, স্টিলের আছে, তার সঙ্গে পিভিসি আছে, বিভিন্ন কোম্পানির উডেন আছে, তাদের স্টাডি টেবিল আছে,
আচ্ছা, একদম একদম। স্টিল ফার্নিচার যেগুলো রয়েছে এগুলো আপনারা নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচারার?
স্টিল। হ্যাঁ, এইগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং মাল আমাদের এই স্টিল আলমারি এবং শোকেস।
আচ্ছা আচ্ছা,
স্টিল আলমারি বিভিন্ন মানে গেজের তৈরি হয় অর্ডারে, এবং সিএনসি মেশিন দ্বারা যে মাল এখন আধুনিকভাবে তৈরি হচ্ছে সেসব মালও এগুলো তৈরি হয়।
হুম আচ্ছা
এগুলো সবই সিএনসি মাল।
আচ্ছা। এবং কাস্টমার যদি মনে করে নিজের ইচ্ছা মতো ডিজাইনও কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, ডিজাইন কাস্টমাইজ করতে পারে, আমাদের সঙ্গে পিডিএফ নিয়ে বিভিন্ন রকম ছবি তার সঙ্গে অ্যাড করতে পারে।
আচ্ছা, একদম।
এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, পাল্লা খুললে চুড়ি রাখা হ্যাঙ্গার আছে।
আচ্ছা,
এগুলো আছে ডিজিটাল ড্রেসিং টেবিল। এখন ড্রেসিং টেবিলের ওপর যে প্রিন্টিং হচ্ছে সেই প্রিন্টিং ড্রেসিং টেবিল, এগুলোও কাস্টমাইজ করা যায়।
হুম হুম
বিভিন্ন রকম প্রিন্টিং অর্ডার করলে প্রিন্টিং করা যায়।
আচ্ছা
পিডিএফ আমাদের কাছে আছে, পিডিএফ দিয়ে প্রিন্টিং করা যায়।
আচ্ছা, একদম। এবং অনেকগুলো ভ্যারাইটি থেকে কিন্তু কাস্টমার চুজ করতে পারবে, মানে স্টক প্রচুর রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক স্টকে আছে, মানুষ এসে চয়েস করতে পারবে, অনেক চয়েস করার সুযোগ পাবে।
একদম
আলমারির স্টক তো হিউজ আছে আমাদের। এটা তো আমাদের শোরুম, এছাড়াও আমাদের 2-3টে গোডাউন আছে।
একদম। আচ্ছা,
গোডাউনে সবসময় মাল স্টক থাকে। যে এরিয়া আছে এগুলো হচ্ছে আমাদের গোডাউন ঘর, এখানে সব মাল থাকে, স্টক থাকে, টোটাল আইটেম এখানে স্টক থাকে।
একদম। টোটাল আইটেম ওখানে স্টক থাকে।
এটা হচ্ছে আমাদের স্টিলের খাটের রুম আছে, এখানে বিভিন্ন রকম স্টিল লোহার যাবতীয় খাট এখানে স্টক আছে, স্টিলের আলনা থেকে আরম্ভ করে।
আচ্ছা, সব গুডসগুলো এনে রাখা আছে, এগুলো এখনো পর্যন্ত অ্যাসেম্বল করা হয়নি।
হ্যাঁ, না না, এগুলো শোরুমে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে সাজানো হয়, এগুলো স্টকের জায়গা এখানে।
আচ্ছা, একদম। স্টক তো দেখা হলো, আর সেই সঙ্গে আমাদের বলে দিন যে আপনাদের যে ওপেনিং ডে রয়েছে 26শে অক্টোবর, তো 26শে অক্টোবর ওপেনিং ডে হিসেবে আপনাদের অফার কি রাখছেন?
অফার বলতে আমাদের কাছে যে অফার আছে, ন্যূনতম 1000 টাকা কেনাকাটা থেকে অফারটা শুরু আছে।
আচ্ছা
এবার ওটা একটা স্লেবেল ভাগ করা আছে, 1000-এর ওপরে 3000, 5000, 10,000 এরকমভাবে মানে স্টেপ আছে।
আচ্ছা, বিভিন্ন স্ল্যাব অনুযায়ী ওটা রেট মানে গিফটটা দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গিফটটা ওইভাবে হবে,
আচ্ছা, যেরকম মানে বেশি বাজেটের কেনাকাটা হলে গিফটটা দামি হবে, আরও বেশি দামি হবে, এইরকম একটা স্ল্যাব আপনারা ভাগ করেছেন।
দামি হবে, এইভাবে ভাগ করা আছে।
আর সবটা তো আপনাদের অফারে বা ডিসক্লোজ করা যাবে না, কারণ আপনি হোলসেলার মার্কেটে রয়েছেন।
হ্যাঁ, ওইটাই সমস্যা, ভিডিওতে আমরা সবটা ডিসক্লোজ করতে পারছি না, তার কারণ আমাদের একটা হোলসেল মার্কেট আছে, সেক্ষেত্রে একটু সমস্যা হবে, সেই জন্য আমরা সবটা ডিসক্লোজ করতে পারছি না।
একদম। তো কাস্টমারকে সরাসরি এই শোরুমে ভিজিট করতে হবে, স্টক দেখতে হবে, পছন্দ করুক, তারপরে ডিটেলস তাদেরকে অফার বলে দেওয়া হবে।
হ্যাঁ, ডিটেলস কাস্টমার এসে মাল কেনাকাটায় স্যাটিসফাইড হবে এটুকু বলতে পারি।
আচ্ছা, প্রত্যেকটা মালের যা রেট থাকবে আর সেই সঙ্গে কোয়ালিটি।
প্রত্যেকটা মালের যা রেট থাকবে, তার সঙ্গে তার পার্সেন্টেজ যা ছাড় দেওয়া হবে এবং তার সঙ্গে যা
আচ্ছা, কোয়ালিটির ব্যাপার
কোয়ালিটি থাকবে, কোয়ালিটি নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না। কোয়ালিটি সবসময় মডার্ন স্টিল ফার্নিচার আগে।
একদম। আর 18 বছরের প্রতিষ্ঠান,
18 বছরের প্রতিষ্ঠান, বহু মানুষের ভরসা আমাদের উপর আছে, যার জন্যেই আমরা 18 বছর পেরিয়ে এসেছি।
একদম একদম
আজকে আজ নতুন এই শোরুমের উদ্বোধন, ওই দিনে আপনারা সকলে আসুন, আমাদের এই দোকানে এসে ভিজিট করুন, আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার সহযোগিতা করুন।
একদম। আর সেই সঙ্গে স্টক দেখুক, স্টক দেখলে নিশ্চিতভাবে পছন্দ হবে।
স্টক দেখুক, হ্যাঁ নিশ্চিত পছন্দ হবে।
ওকে, আপনার নাম?
মোহাম্মদ নুরুল আনোয়ার, এই শোরুমের অনার।
আপনি এই শোরুমের ওনার?